না, ওইটাকে পালাইতে দেওয়া যাবে না, ওইটাকে তো আমিই মারবো। এই যে গাড়িটাকে অদৃশ্য করে দিয়েছি, আমার মনে হচ্ছে ও দেখতে পারবে না। হ্যাঁ, ও কেমন করে দেখতে পারলো, আমাকে ফায়ার দিল। ও ভাবতেছে ও গাড়িতে বসে আমাকে মেরে দেবে। না, ওর গাড়ির থেকে আমার বন্দুকের পাওয়ার বেশি আছে।
I got ammo running low.
তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই? আর আপডেটের পরে আজকে আবার খেলতে যাচ্ছি সেই মজাদার গেম, যার নাম হলো farlight eighty four। আশা করি এই জায়গায় ভালো লুট পাবো, নাহলে আগের বার যেই জায়গায় নামতাম ওই জায়গায় এক গাদা এনিমি নামতো, আর লুটও ভালো করে পাওয়া যাইতো না। ও ভাই, আশেপাশে অনেক এনিমি আছে, ফুটস্টেপ তো শোনা যাচ্ছে। ওই যে একটা এনিমি, কোথায় বলে রে? এই প্রথমবার হইলো এনিমির আগে আমি বন্দুক পেয়ে গেছি।
Rifle ammo now!
আমার ভাগ্য একবার দেখো, বন্দুকে একটাও গুলি নেই। ওদের কি ঘুষি মাইরে মারবো নাকি? ওরা মনে বুঝে গেছে আমার বন্দুকে একটাও গুলি নেই, ওই জন্য দেখো গোটা স্কোয়াড মিলে আমার পিছনে আসতেছে। ইস, কানের পাশ দিয়ে বার নাইনটি ফাইভের গুলিটা গেল। একটা যদি গুলি লাগতো না, আমার পুরো এইচপি কমে যেত। তার উপরে আমার গায়ে কোনো শিল্ড নেই।
Uh, drones, heal them.
যাক, কিছু পরিমাণ তো গুলি পেয়ে গেছি, এখন এনিমি আসলে অন্তত ফাইটিং তো করা যাবে। ও ভাই, সামনেই মনে হচ্ছে এনিমি দাঁড়ায় আছে, কিন্তু তো ভয়ের কিছু নেই, কারণ এই ক্যারেক্টারের অ্যাবিলিটি চালু করে দিছি।
Reloading.
আর তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, ওই এনিমিটা আমাকে এত ড্যামেজ দিচ্ছে, কিন্তু দেখো ড্রোনটা আমাকে অনবরত এইচপি দিয়ে যাচ্ছে। এনিমিটা যতই লাফাক কিন্তু আমার সামনে পারবে না, কারণ তোমরা তো জানোই তোমাদের সমীর দাদা কত বড় প্রো প্লেয়ার। কিন্তু এক মিনিট, সামনে একটা দাঁড়ায় আছে এনিমি। হ্যাঁ, এইটা ওর টিমমেট হবে, কিন্তু রিভাইভ দিতে পারবি না, একে আগে মারলাম।
Not bad for a bunch of failures.
আরে সামনের থেকে সর রে, দাঁড়ায় পড়ে আবার।
You'll regret this!
Fighting কর, দাঁড়ায় পড়িস কেন? আমি একটা জিনিস ভাবছি, এই এনিমিটাকে ঘুরায় ঘুরায় মারবো, কারণ দেখো আমার এইচপি এমনিতে কম আছে, তো একে ঘুরায় ঘুরায় মারাটাই বেস্ট হবে। এটা দেখো আরেকটা অ্যাবিলিটি ইউজ করে দিলাম, এটাও আমাকে এইচপি দিবে একটু। ও মনে বুঝতে পারেনি আমি জানলা দিয়ে ঢুকছি, ওই জন্য দেখো ঘুরে আসলো। কিন্তু দাঁড়া, এত সহজে আমাকে মারতে পারবি না, তো ঘুরায় ঘুরায় মারবো। ওই দেখো রাগের চোটে লাল হয়ে গেছে।
বলেন কি?
I gotcha.
তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? এনিমি দুজনেই একই ক্যারেক্টার নিয়ে আসছে, তার উপরে দুজনে বার নাইনটি ফাইভ চালাচ্ছে।
I'm hit!
Target hit! Nicely done.
যাক, কিন্তু যতই প্রো প্লেয়ার হোক না, এরকম করে ডাউন করে মারার একটা মজাই আলাদা থাকে।
Not bad for a bunch of failures.
Oh my God! Wow! এর কাছে এসএমজি গান আছে, আবার ও শর্ট রেঞ্জে বার নাইনটি ফাইভ চালাচ্ছিল, এত Pro.
Reloading.
কিন্তু ও যে এটা ভুল করছে আমিও এটা করব না, আমি শর্ট রেঞ্জে এসএমজি গানই চালাবো। তো বহুত খোঁজাখুঁজি পরে এখানে আর কোনো এনিমি পেলাম না। তো সামনে যাই দেখি, ওই যে সামনে একটা নতুন ঘর আছে, এটা আপডেটে পরে আসছে। এই যে এনিমির নাম নিতে না নিতেই নতুন একটা এনিমি হাজির হয়ে গেছে। এরা কি ভাবে কি এক জায়গায় দাঁড়ায় আমাকে মারতে পারবে?
I've got Dare attack me?
এটা তো অসম্ভব।
Reloading. Enemy squad down!
তো একেও তো মেরে দিলাম। দেখছো তোমার ভাই কত প্রো হয়ে গেছে। কি রে আবার ফায়ারিং করে। এখানে নিচে একটা এনিমি আছে, আসুক উপরে, উপর থেকে ওকে মারবো। এত ভয়, আমাকে দেখে পালাই গেল আবার, আবার মনে হয় উপরে আসবে। দাঁড়াও এক মিনিট, ও ভাবতেছে আমি ঘরে আসি, তো জানলার এদিকে এসে পড়ি, ও মনে হয় ওদিকে আসবে, নিশ্চয়ই আসবে ওদিকে। এই যে এসে বসছে, যেটা ভাবলাম ওইটাই হইল। তবে একে এত সহজে মারা যাবে না, এ ঘোরা ঘোরা মারবো, কারণ এর কাছে যে এটা অ্যাবিলিটি আছে না, ওইটা খুব খতরনাক। ও যদি একবার ইউজ করে আমার উপরে, তাহলে তো আমি খুব সহজে মরে যাব।
Target hit! Nice.
যাক, অবশেষে ডাউন করে দিলাম। এর থেকে আমরা কি শিখলাম? এর থেকে আমরা এই শিখলাম যে তোমরা যে কোনো গেম খেলো, কিন্তু ওই গেমে ক্যারেক্টার স্কিল থেকে বেশি নিজের স্কিলের উপরে ভরসা করো আর নিজের বুদ্ধির উপরে ভরসা করো। তো ওই এনিমিটাকে মারার পরে এখানে চলে আসলাম, কারণ দেখো আমার লুটে এমনিতে অভাব আছে। এখানে দেখো চারপাশে কতগুলা ক্রেট আছে, এগুলার থেকে অনেক লুট পাওয়া যাবে। কিন্তু এক মিনিট, আবার এনিমির ফুটস্টেপ, এরা কি শান্তি মতো লুট করতেও দিবে না?
Drones, heal them.
এই যে সামনে, তার আগে অ্যাবিলিটি ইউজ করে দিলাম।
Fire! I gotcha!
যে হারে এনিমিটা লাফাচ্ছে, আমার মনে হচ্ছে প্রো প্লেয়ার, তো একটু ভালো করে খেলতে হবে।
Reloading!
I gotcha.
না, এর সঙ্গে ফাইট করে মজাই এসে বললো। যে হারে মুভমেন্ট করতেছিল, যে হারে লাফাচ্ছিল, আহ সেই। আসলে গেমে এরকম প্লেয়ারই লাগে, যতই এরকম প্লেয়ার আসবে তত গেম খেলে আরো মজা। হ্যাঁ, এখানে তো এনিমি থাকার দরকার, একটা এনিমি নেই, এটা তো মানা যায় না। জোনের কাছাকাছি তো এনিমি থাকা দরকার, কারণ ওরা জোন থেকে বের হবে। এই যে এটা ভাবতেছিলাম এনিমি কেন নাই। আরে ভাই, তাড়াতাড়ি পালাতে হবে, ওর কাছে খতরনাক গাড়ি আছে। তার উপরে ও যে বোমগুলা ফায়ার করতেছে, দেখো আমার গাড়ির এইচপিটা কত তাড়াতাড়ি কমে যাচ্ছে। কিন্তু এক মিনিট, ও এত তাড়াতাড়ি আমার সামনে কেমন করে আসলো? ওকে জাদু জানে, এক্ষুনি পিছনে ছিল, আবার সামনে এসে বললো, এটা কেমন করে সম্ভব?
Uh, drones, feel them.
কিন্তু তার আগে এই এনিমিটাকে মারতে হবে। এই এনিমিটা দেখো প্রো লাগতেছে আমার, তার উপরে দেখো তুত্তুরা লাফাচ্ছে।
Stay alert.
যাক, অবশেষে এই খতরনাক এনিমিটাকেও মেরে দিলাম।
Open fire! Enemy squad down. Reloading. Gotta keep up the firepower.
এমা, তার উপরে জোনও এসে বসছে। এই জোন থেকে বের হইতে হবে, কারণ এই জোনটা পুরো এইচপি কাটে। একবার দেখছো লাস্ট জোন কোথায় পড়বে আর আমি কোথায় আছি। যাক, ভাগ্য ভালো এই গাড়িটা পেয়ে গেছি। এই গাড়িটা নিয়ে খুব সহজেই নদীটা পার হতে পারবো। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? ওই দেখো একটা এনিমি গাড়ি নিয়ে যাচ্ছে। না, ওইটাকে পালাইতে দেওয়া যাবে না, ওইটাকে তো আমিই মারবো। এই যে গাড়িটাকে অদৃশ্য করে দিয়েছি, আমার মনে হচ্ছে ও দেখতে পারবে না। হ্যাঁ, ও কেমন করে দেখতে পারলো, আমাকে ফায়ার দিল। ও ভাবতেছে ও গাড়িতে বসে আমাকে মেরে দেবে। না, ওর গাড়ির থেকে আমার বন্দুকের পাওয়ার বেশি আছে।
I got ammo running low. Reloading. Open fire! I gotcha!
আরে ভাই কেমন এনিমি ছিল, এত জ্বালাতন করলো তারপরে মরলো, কিন্তু অবশেষে তো মেরে দিলাম। না, এর কাছে এত খতরনাক লং রেঞ্জের বন্দুক ছিল, এটা নিয়েই খেলতে হবে আমাকে। এটা ভালো বন্দুক এমনিতে। এই ট্যাঙ্কটা কি নিব? না, এই ট্যাঙ্কটা নেওয়া যাবে না, কারণ এই ট্যাঙ্কের স্পিড কম আছে। সব থেকে ভালো এই গাড়িটা, মাটিতে তো চলেই, এমনকি জলেও চালানো যায়।
বলেন কি?
আমার টিমমেটটা মানে কাছাকাছি আছে। হ্যাঁ, ওখানে মনে হচ্ছে এনিমিটার সাথে আমার টিমমেটের ফাইটিং চলতেছে। চলো এই গাড়িটা নিয়ে ওই এনিমিটার টাকলা ফাটাই দিই। হ্যাঁ, তার আগেই আমার টিমমেটটা ওই এনিমিটাকে ডাউন করে দিয়েছে। আরে ভাই গাড়িতে চড়ে যা, এত একা ঘুরিস না, রাস্তা হারাই যাবি। ও চড়বে না মনে হচ্ছে। ঠিক আছে, আমি একাই যাই। আর হ্যাঁ বন্ধুরা, আমার গেম প্লেটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। আর এই চ্যানেলে প্রথমবার হলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা ঘন্টিটাকে টিপে অল নোটিফিকেশান অন করে দিও। তো এখানে অনেক খোঁজাখুঁজি করলাম, কিন্তু একটা এনিমি পেলাম না। হয়তো আমার টিমমেট পেতে পারে।
Humans are a virus to this world.
হ্যাঁ, জিতে গেছি, তালি বাজাও সবাই।